আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বা ফিট খাওয়া শোল মাছের পোনা। তো ভিয়েতনামি শোল মাছ আমাদের দেশের একটি লাভজনক মাছ চাষ। ভালোভাবে চাষ করতে পারলে অন্যান্য কার্প জাতীয় মাছের তুলনায় কিন্তু এই শোল মাছ চাষে দ্বিগুণ লাভ। এর কারণে এই শোল মাছ কিন্তু অল্প সময়ের মধ্যেই 6 থেকে 7 মাসের মধ্যেই কিন্তু 1 কেজি বা 800 গ্রাম পর্যন্ত হয়ে থাকে এক একটি শোল মাছের ওজন। আপনারা ফিট খাওয়ায় কিন্তু মাত্র 6 থেকে 7 মাসের মধ্যে 800 থেকে 1000 গ্রাম করতে পারবেন এক একটি ভিয়েতনামি শোল মাছ। তো আমাদের দেশে শোল মাছ দুই প্রকার, একটি হচ্ছে দেশি শোল মাছ খাল বিলে যেটা পাওয়া যায়, নদী নালাতে যেটা পাওয়া যায়, আর একটি হচ্ছে কৃত্রিমভাবে প্রজনন করা ভিয়েতনামি শোল মাছের পোনা। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ফিডে অভ্যস্ত, রেডি ফিডে অভ্যস্ত। আপনারা কিন্তু এই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, গ্রোথ অনেক বেশি দেশি শোল মাছের তুলনায়। তো যে সকল খামারি ভাইয়েরা অল্প সময় একক অথবা মিশ্রভাবে অথবা বায়োফ্লক ট্যাঙ্কে, তবে ট্যাঙ্কের মধ্যেও কিন্তু এই শোল মাছ চাষ উপযোগী। আপনারা কিন্তু যাদের ট্যাঙ্ক রয়েছে তারাও কিন্তু এই মাছ ট্যাঙ্কে চাষ করতে পারেন। তো এগুলো এখন দেখতে পাচ্ছেন 2-2.5 ইঞ্চি সাইজ। তো আমাদের এখানে 3 ইঞ্চি সাইজের পোনাও রয়েছে ভিয়েতনামি শোল মাছের। তো যে সকল আগ্রহী বা মাছ চাষি ভাইরা আছেন এই শোল মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো মাছের পোনা এবং রেণু ক্রয় করার জন্য। তো অথবা আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। আবার বলছে আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ, আর এই মাছের পোনা পিস হিসাবে বিক্রি করা হয়। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারিকে অসংখ্য ধন্যবাদ।